ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Subrata Sokhi Vlog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি আজকে আমি আবার একটা রান্নার রেসিপিটা হচ্ছে পটলের দোরমা। এই দেখো, আমি তার জন্য নিয়ে নিয়েছি গোটা গোটা পটল। পটলগুলো একটু খুব মোটা মোটা, আর এর থেকে মোটা হলে আরও বেশি ভালো হতো, কিন্তু বেশি মোটা পাইনি, এরকম সাইজেরই আছে। তো নিয়ে নিয়েছি আমি পটল, আর নিয়ে নিচ্ছি দুটো আলু। তো একটা একটু বড় সাইজের আর একটা একটু মানে তার থেকে ছোট। তো আমি এখন আলুটা সিদ্ধ করতে দেবো। তো চলো আলুটা সিদ্ধ করতে দিই। এই দেখো, আলুটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর ছাড়িয়ে দুফালা করে কেটে নিচ্ছি। আর এদিকে ভাত তো চাপিয়ে দিয়েছি, মানে ভাত হচ্ছে। তো আলুটা আমি ভাতের মধ্যে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর যারা আলাদা করে সিদ্ধ করবে তারা আলাদা করে সিদ্ধ করে নেবে। আমি ভাতটা বসিয়ে দিয়েছি তো একসাথে, সেই কারণে। আর এ দেখো, রান্নাটা করতে আমি নিয়ে নিচ্ছি মশলা, দেখে নাও, পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আদা জিরা বাটা আর চিংড়ি মাছ। তো আমি ছোট ছোট চিংড়ি মাছ আনতে বলেছিলাম, তো ছোট চিংড়ি পাইনি, সেই কারণে একটু বড় বড় চিংড়ি মাছটা নিয়ে এসছে। তো আমি ওটা কেটে ছোট ছোট করে নেব। তো চলো এখন আমি পটলটা কেটে নিই। পটলটা এখন ছাড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো, পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, তো খুব বেশি ছাড়াইনি, এরকম করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর না ছাড়ালেও হবে, তবু আমি একটু একটু করে ছাড়িয়ে নিয়েছি। তো এবার পটলগুলো আমি কাটবো। এই দেখো, এরকম করে কেটে নিতে হবে। তো আমি ওই পটলের চামচ নিয়ে নিয়েছি একটা, আর পটলের ভিতরে যে বিচি শাঁস থাকে ওগুলো আমি বার করে নেবো। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বার করবো, খুব সাবধানে করবে, পটলটা যেন ফেটে না যায়। তো এই দেখো, এরকম করে আস্তে আস্তে বার করবো। তো আমি এখন এরকম সব পটলগুলোরই বার করে নেব। এই দেখো, পটলের ভিতরে কিন্তু আর কিছু নাই, সব মানে শাঁস বিচি যা ছিল আমি সবই বার করে নিয়েছি। তোমরাও এরকমভাবে বার করে নেবে। সব পটলগুলো বার করা হয়ে গেছে, আর পটলের ভিতরে কিন্তু কিচ্ছু নাই, ঠিক আছে? এরকম করে তোমরাও আস্তে আস্তে করে নেবে। আরও একবার বলে দিচ্ছি সবগুলো কী কী নিয়েছি। সবার প্রথমে দেখো পটল, পটলটা তো দেখেছো কীরকম করে করেছি কাটা। তার চিংড়ি মাছ গোটা গোটা ছিল, এটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচি। আর আলুটা তো সিদ্ধ দিয়েছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আর আলুটা আমি ভাতে থেকে বার করে নিয়েছি। আর এটা হচ্ছে পটলের ভিতরে যে, আমি এবার রান্নাটা শুরু করছি, তোমরা পরপর ভালো করে দেখতে। পটলের উপরে লবণটা দিয়ে দিব হালকা করে। আর এই দেখো লবণটা আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো এই দেখো আমি পটলের ভিতরেও লবণটা ভালো করে এরকম করে মিশিয়ে নেব। সব পটলগুলোতে আমি এরকম করে লবণটা মিশাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। অল্প তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ছেড়ে দেবো। এবার আমি এখন নাড়ছি, পটলটা একটু অল্প আছে, অল্প অল্প করে ভেজে নেবো, ভাজবো না। এই দেখো এটা লাল লাল হয়ে এসছে আর মানে একটু নরমও হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নেব। তো পটলগুলো আমি যে কেটে রেখেছিলাম এই মুখিগুলো, এবারে এগুলো একটু ভেজে নেব। দেখো পটলটা ভাজা হয়ে গেছে, তো আমি এটা ফ্যানের হাওয়ায় ঠান্ডা করতে দিলাম। আর এখন পুরটা তৈরি করে নেব। তৈরি করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এই দেখো আমি সিদ্ধ করা আলুটা মাখিয়ে, তো এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, খুব বেশিও ভাজিনি, অল্প করেই ভাজলাম। এই দেখো আমি পেঁয়াজটা ভাজতে দিলাম, আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি পেঁয়াজের মধ্যে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমি আস্তে আস্তে ভাজতে দিব। তো মশলাটা ভাজা হোক আস্তে আস্তে, আর আমি ততক্ষণ এই পটলের মানে পেস্টটা করে নিই। এই দেখো লবণ, হলুদ, তোমরা তোমাদের পরিমাণ মতন দিবা। আমি বেশি রান্নাটা পছন্দ না, অল্প রান্না করছি, সেই জন্য আমি অল্প অল্প দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, তো এবারে আমি দিয়ে দেবো পটলের যে ভিতরের যে ইয়েটা ছিল ওটা এবার দিয়ে দেবো।
দেখো, ভাজা চিংড়ি মাছটাও আমি দিয়ে দেবো, তাহলে একটু বেশি সিদ্ধ হবে। চিংড়ি মাছ এমনিতেই তো সিদ্ধ হয় না, তো সেই কারণে আমি আগেই মশলার সাথে দিই। তো এটা ভাজা হয়ে এসছে, তো এর মধ্যে আমি দিয়ে দেব মাখিয়ে রাখা আলু। তো এই দেখো, আমি আলুর সাথে ওগুলো সব ভালো করে মিক্স করব। তো এই দেখো, পুরটা আমার রেডি। তো এবারে পুরটা ঠান্ডা করে পটলের মধ্যে ভরবো এই কড়াই থেকে। পটলের ভিতরে আমি এই কিমাটা ভরবো। আর কিমাটা তোমরা চপ বানিয়েও খেতে পারবে, আবার শুধু ভাতের সাথে মাখিয়েও খেতে পারবে, খুব টেস্টি। তো চলো, আমি একে একে পটলগুলো সব ভরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। একটু বেশি বেশি করে কিমা ভরলাম, কিমা ভরলে বেশি টেস্ট লাগে। সব পটলে এক একে ভরে নেবো, তো ভরে পরে তোমাদের দেখাচ্ছি। তো আমার সব পটলগুলোই ভরা হয়ে গেছে কিমা। তো এবারে দেখো কি করতে হবে। এখানে রাখা আছে কাঠি, তো এই কাঠিগুলো দিয়ে এর মুখটা শক্ত করে আটকে দেবো। এগুলোর মুখগুলো খুব ভালো করে আটকে নিয়েছি, যাতে এগুলো বেরিয়ে না যায় ভাজার সময়। তো চলো, আমি এখন দেখো কড়াই তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে মশলা দেবো। তো এই দেখো, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মশলাগুলো এক একে দিয়ে দেবো। প্রথমে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো। আজকে আমাদের টমেটো নেই, সেই কারণে আমি একটু সস দিয়ে নিচ্ছি। লবণ হলুদ আগেই দেওয়া আছে, এখন খুবই অল্প করে দেব। তো খেয়ে দেখে নেবে, তারপরে আবার দেবো। দেখো হলুদ। তো এই দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। ফুটছে, আর এদিকে বেঁচে যাওয়া কিমাটা আমি দিয়ে দেবো ঝোলের ভিতরে। এরকম এটা ভালো করে নেড়ে চেড়ে, এটা খুব সুন্দরভাবে ফুটে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো পটলগুলো। তো এই দেখো, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো, খুব আস্তে আস্তে নাড়বে, নাহলে কিন্তু সব বেরিয়ে যাবে। হয়ে গেছে আমার রান্না, আর একটু নামাবো এবার। তো তার আগে একটু গরম মশলা দিয়ে দিই।